বড় সংখ্যার ভাগ করার নিয়ম। বত্রিশ দিয়ে তিরাশি হাজার চারশত ছাব্বিশকে ভাগ করবো আমরা। প্রথমে এখানে ভাজকে দুইটি অঙ্ক আছে, বাহ্য থেকে আমরা দুইটি অঙ্ক নেব। তাহলে বত্রিশ দিয়ে তিরাশি, বত্রিশ তিরাশির মাঝে কতবার ভাগ যায়? যেহেতু আমরা বত্রিশের নামটা পড়তে পারবো না, তাই আমরা একটা নিয়ম শিখবো যে প্রথমে ভাববো যে এই সংখ্যাটা নাই, তিন দিয়ে তিন আটের মাঝে কয়বার ভাগ যায়? তিন দুগুণে ছয়, দুইবার। আমরা একটা ধারণা পেলাম যে দুইবার ভাগ যেতে পারে। এখন বত্রিশকে দুই দিয়ে ভাগ গুণ করব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, অর্থাৎ দুইবার যদি দেই বত্রিশ দুগুণে চৌষট্টি। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, চার আছে তেরো হবে, নয় হলে হাতে আছে এক, ছয় আর একে সাত, সাত আছে আট হবে, এক হইলে। এখন ডান দিক থেকে একটি অঙ্ক নামিয়ে আনবো। এখন হলো একশত চুরানব্বই, বত্রিশ দিয়ে একশো চুরানব্বইকে ভাগ করব। তাহলে আবার আগের মতো দুই বাদ দিয়ে তিন উনিশের মাঝে কয়বার ভাগ যায় সেটা আমরা প্রথমে বিবেচনা করব। তিন ছয় আঠারো, ছয় বার। এখন এই ছয় দিয়ে আমরা পুরো সংখ্যাটা কি গুণ করব, অর্থাৎ বত্রিশকে গুণ করব। ছয় দুগুণে বারো, দুই হাতে আছে এক, তিন ছয় আঠারো আর একে উনিশ, একশত বিরানব্বই। তাহলে আমরা ছয় বার দিতে পারি একশত বিরানব্বই। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, দুই আছে চার হবে দুই হলে। এখন ডান দিক থেকে আরেকটি অঙ্ক নামিয়ে আনবো বাইশ। এখন বত্রিশ থেকে বাইশ ছোট হয়ে গেছে, তাই আমরা শূন্য দিয়ে ভাগ দিব, বত্রিশে শূন্য শূন্য। এখন বিয়োগ করব দুইয়ের দুই, দুইয়ের দুই। এখন ডান দিকে আরেকটি অঙ্ক বাকি আছে ছয়, সেটাকে নামিয়ে আনবো। এখন বত্রিশ দিয়ে দুইশো ছাব্বিশকে ভাগ করব। প্রথমে কিভাবে আমরা বিবেচনা করব, তিন দিয়ে বাইশ, তিন বাইশের মাঝে কয়বার ভাগ যায়? তাহলে তিন সাতায় একুশ, সাতবার যায়। আমরা বুঝতে পারলাম যে সাতবার যাবে। এখন এই পুরো সংখ্যাটাকে অর্থাৎ বত্রিশকে সাত দিয়ে গুণ করে দেখব যে কত হয়। সাত দুগুণে চোদ্দোর চার হাতে আছে এক, তিন সাতায় একুশ আর একে বাইশ, দুইশত চব্বিশ। তাহলে সাতবার দিলে হয় দুইশত চব্বিশ। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, চার আছে ছয় হবে দুই হলে। তাহলে ভাগফল হলো দুই হাজার ছয়শত সাত আর ভাগশেষ হচ্ছে দুই।